খুলনার নদ নদীগুলোর মধ্যে অন্যতম শিবসা নদী, যা বহমান আকারে মিশেছে সুন্দরবনে, যার কারণে বৃহৎ এলাকার মিঠা পানি সরবরাহের একমাত্র মাধ্যম হচ্ছে শিবসা। একসময় খুলনা ও কলকাতার মধ্যে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পথ হিসেবে পরিচিত ছিল খরস্রোতা এই শিবসা নদী। এই নদীতে নৌকা, লঞ্চ, স্টিমার সহ বিভিন্ন নৌযান চলাচল করত। পাইকগাছা ও বড়দল এলাকার লোকজন নৌপথেই সহজে যাতায়াত করত। এখন সবকিছুই শুধুই স্মৃতি। তবে একসময়ের খরস্রোতা শিবসা নদী আজ অস্তিত্ব সংকটে কিভাবে হয়ে উঠছে গোচারণ ভূমি, শিবসা নদী ধ্বংস হয়ে গেলে কতটা হুমকির মুখে পড়বে সুন্দরবন সহ গোটা বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী এম সম্রাটের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। খুলনার পাইকগাছা এক সময়ের প্রমত্তা শিবসা নদী নাব্যতা হারিয়ে মরা খালে পরিণত হয়েছে। কয়েক বছরের ব্যবধানে নদীটি সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছে, যার কারণে ভাটার সময় বন্ধ রাখতে হচ্ছে নৌ চলাচল, আর এর প্রভাব পড়ছে ব্যবসা বাণিজ্যের উপর। নদীটি দ্রুত খনন না করায় বর্ষায় দুই কূল উপচে উপজেলার কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়। কালের বিবর্তনে নদীটি হারিয়ে যেতে বসেছে। পলি জমতে জমতে শিববাটি থেকে সোলাদানা ত্রিমোহনী পর্যন্ত নদীর প্রায় পনেরো কিলোমিটার সম্পূর্ণ ভরাট হয়ে মরা খালে পরিণত হয়েছে। যেভাবে নদী ভরাট হচ্ছে তাতে অল্প দিনের মধ্যেই নদীটি অস্তিত্ব সংকটে পড়বে। এর ফলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী। নদীটি ইতিমধ্যেই জোয়ারের পানি ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলেছে, যার কারণে জোয়ারের উপচে পড়া পানি জনপদে ঢুকে উপজেলার সদর প্লাবিত করছে। দ্রুত খনন না করলে অল্পদিনেই উপজেলার কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়ে জনজীবন বিপর্যস্ত করে ফেলবে বলে জনপ্রতিনিধিরা আশঙ্কা করছেন। শিবসা নদী ভরাট হয়ে যাওয়ায় গত কয়েক বছরে নৌপথে পণ্য আনা নেওয়া প্রায় বন্ধ হয়ে গেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশের অর্থনীতিতে। নদী গবেষকদের মতে বিভিন্ন নদী অবৈধভাবে দখল হয়ে যাওয়া, বাঁধ নির্মাণ করে পানি প্রবাহ আটকে দেয়া, উজান থেকে পানির প্রবাহ না আসা এবং জলবায়ু পরিবর্তনের ব্যাপক প্রভাব পড়ায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই খুলনা বিভাগের পাঁচটি নদী বাংলাদেশের মানচিত্র থেকে চিরতরে হারিয়ে গেছে, মরে গেছে আরও চারটি নদী। শুকিয়ে যাচ্ছে একটির পর একটি নদী ও শাখা নদী, জেগে উঠছে একের পর এক চর। ফলে বর্ষা মৌসুম এলেই জোয়ারের পানিতে পাইকগাছা বাজার প্লাবিত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে বাজারের হাজারো ব্যবসায়ী। নদী খনন না হওয়া পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান নেই, কারণ এখন নামমাত্র নদী আছে, বাস্তবে নদীর অস্তিত্ব হারিয়েছে। তাই পাইকগাছাবাসীর একটাই দাবি, শিবসা নদী খনন। দ্রুত এই নদী খনন না হলে অচিরেই এই এলাকা পানিতে নিমজ্জিত হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।